দুজনের মাসিক আয়ের অনুপাত হচ্ছে নাইন is to seven এবং তাদের মাসিক খরচের অনুপাত ফোর is to three. যদি তারা প্রতি মাসে দু হাজার টাকা করে সঞ্চয় করে তবে তাদের মাসিক আয়ের পরিমাণ কত? তো এখানে আমাদেরকে মাসিক আয়ের অনুপাত দেওয়া আছে, অর্থাৎ ইনকাম দেওয়া আছে এবং তাদের দেওয়া আছে খরচ অর্থাৎ এক্সপেন্ডিচার দেওয়া আছে। আর বলেছে আমাদেরকে সেভিংস করা হয়, সেভিংস করা হয় দুজনেই দু হাজার টাকা। তাহলে আমাদের সেভিংস কী করে পাই? ইনকাম থেকে যদি আমরা এক্সপেন্ডিচার মাইনাস করি সেইটা আমরা সেভিংস পাই। তো সেইটা আমাদেরকে অনুপাতে দেওয়া আছে। প্রথম দুজনের যে আয়ের অনুপাত সেটা দেওয়া আছে আমাদেরকে নাইন is to seven এবং তাদের যে ব্যয়ের অনুপাত অর্থাৎ খরচের অনুপাত সেটা দেওয়া আছে four is to four is to three দেওয়া আছে। এবার আমাদেরকে দেখতে হবে যে নাইন থেকে যখন ফোর আসছে তখন আমাদের অনুপাতে গ্যাপটা কত হচ্ছে, ফাইভ অনুপাত হচ্ছে। কিন্তু সেভেন থেকে যখন নাইন থেকে ফোর হলে ফাইভ অনুপাত গ্যাপ হচ্ছে, কিন্তু সেভেন থেকে যখন থ্রি আসছে তখন গ্যাপটা হচ্ছে ফোর। তাহলে এখানে ফাইভ আর ফোরটা আমাদের যখন আলাদা হয়ে যাবে তখন আমাদের কী কী কাজ করতে হয়, তখন এই গ্যাপটা সমান করতে হয়। তাহলে এই গ্যাপ দুটো যদি আমরা সমান করতে চাই তাহলে আমাদেরকে একটা প্রসেস আছে, সেটা হচ্ছে ফোর আর থ্রির মধ্যে গ্যাপ হচ্ছে ওয়ান এবং নাইন এবং সেভেনের মধ্যে গ্যাপ হচ্ছে টু। প্রথমে আমাদেরকে এই গ্যাপ দুটো সমান করতে হবে। তাহলে উপরের যে অনুপাত সেই অনুপাতটাকে নিচের গ্যাপ দিয়ে মাল্টিপ্লাই করব, অর্থাৎ ওয়ান দিয়ে মাল্টিপ্লাই করলে এটা নাইন অনুপাত সেভেন থাকবে, আর নিচের যে অনুপাত সেটাকে উপরের গ্যাপ দিয়ে মাল্টিপ্লাই করবো। তাহলে এখানে দুই দিয়ে মাল্টিপ্লাই করলে এটা হবে আট আর এখানে হবে ছয়। তাহলে এবার দেখো নয় থেকে আমাদের আট এসছে মানে হচ্ছে এক অনুপাতে চেঞ্জ হয়েছে, এবং সাত থেকে এক এসছে মানে সাত থেকে ছয় এসছে মানে এখানেও আমাদের এক অনুপাতে চেঞ্জ হয়েছে। তাহলে এই যে এক অনুপাতের যে চেঞ্জটা হয়েছে সেইটা হচ্ছে আমাদের উপরে আছে নাইন is to seven যেটা আছে সেটা হচ্ছে আমাদের ইনকাম, এবং eight is to seven eight is to six যেটা আছে সেটা হচ্ছে আমাদের এক্সপেন্ডিচার। তাহলে ইনকাম থেকে এক্সপেন্ডিচার মাইনাস করলে অর্থাৎ নাইন থেকে এইট এবং সেভেন থেকে সিক্স মাইনাস করলে আমরা যে ওয়ান ইউনিটটা পাচ্ছি সেই ওয়ান ইউনিটটা হচ্ছে আমাদের সেভিংস অর্থাৎ সঞ্চয়ের পরিমাণ। তাহলে এই সঞ্চয়ের পরিমাণটা আমাদেরকে অঙ্ক দেওয়া আছে দু হাজার টাকা দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা পেলাম যে এক ইউনিটের মান হলো আমাদের দু হাজার টাকা। এবার বলেছে তাদের মাসিক আয়ের পরিমাণ কত। তাহলে এখানে মাসিক আয়ের পরিমাণ কত না, একজনের হচ্ছে নয় অনুপাত, একজন হচ্ছে সাত অনুপাত। তাহলে নয় অনুপাত যার আয় তার হচ্ছে টোটাল আয় কত হবে, নয় গুণিত দু হাজার, তার মানে এটা হয়ে যাবে আঠারো হাজার, এবং যার অনুপাত সাত ইউনিট তার আয় কত হয়ে যাবে, সাত দুই হয়ে যাবে চোদ্দো হাজার। তাহলে আঠারো হাজার একজনের এবং অপরজনের হবে চোদ্দো হাজার, যেটা অপশান নাম্বার এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর।